নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরেকবার স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব আরও একটি গুরুত্বপূর্ণ সরকারি চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে পুরোপুরি পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে অত্যন্ত ভালো মানের বেতনে। তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। তো দেখো, আজকের যে বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে শিক্ষা পর্ষদের তরফ থেকে গ্রুপ সি পোস্টে নতুন নিয়োগ শুরু হলো এবং তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, যেখানে পুরোপুরি পার্মানেন্ট এবং সম্পূর্ণভাবে সরকারি চাকরি রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা রয়েছে উচ্চ মাধ্যমিক পাস, অর্থাৎ তোমরা যা যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো তারা প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। যেখানে তোমরা বেতন পেয়ে যাবে একত্রিশ হাজার টাকা থেকে শুরু করে চুয়াত্তর হাজার টাকা পর্যন্ত। তো সেক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে। এই ভিডিওটি পুরোপুরি দেখো, এই নিয়োগ সংক্রান্ত প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব। তার পাশাপাশি তোমরা এই ভিডিও থেকে এই নিয়োগ সংক্রান্ত যে সিলেকশন প্রসেস রয়েছে এবং তোমাদের পরীক্ষা কবে হবে সেই সংক্রান্ত প্রত্যেকটি তথ্য জানতে পারবে। তো সেক্ষেত্রে পুরোপুরি দেখো। তার পাশাপাশি তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং এই ধরনের নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, এখানে যা যারা অ্যাপ্লিকেশন করবে তাদের ক্ষেত্রে জানিয়ে রাখি তোমাদের সিলেকশন প্রসেস কি রয়েছে। তো দেখো, এখানে সিলেকশন প্রসেসের মধ্যে তোমাদের প্রথমেই হবে রিটিন টেস্ট এবং তারপরে হবে স্কিল টেস্ট, অর্থাৎ এই দুইটি ধাপের মাধ্যমে তোমরা ফাইনালি চাকরি পেতে পারো। এবং এখানে যে পোস্টটি নিয়োগ করা হচ্ছে সেটি হচ্ছে এলডিসি, অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্ট নিয়োগ করা হচ্ছে, পুরোপুরি পার্মানেন্ট এবং সম্পূর্ণভাবে সরকারি চাকরি রয়েছে। এবং দেখো, প্রথমেই তোমাদের যে রিটিন টেস্ট হবে সেই পরীক্ষাটি হবে তোমাদের এমসিকিউ টাইপের, অর্থাৎ অবজেক্টিভ টাইপের কিন্তু কোশ্চেন পেপার থাকবে। এবং পরবর্তী তোমাদের যে স্কিল টেস্ট হবে সেটা হবে টাইপিং টেস্ট অন কম্পিউটার, অর্থাৎ কম্পিউটারে কিন্তু তোমাদের টাইপিং টেস্ট হবে। এবং তোমাদের যে স্কিল টেস্ট হবে সেটা কিন্তু কোয়ালিফাইং ইন নেচার থাকবে। অর্থাৎ দেখো, তোমাদের এখানে দেখো বলাই হয়েছে the skill test will be only qualifying, অর্থাৎ জাস্ট তোমাদের কিন্তু কোয়ালিফাই করতে হবে, কিন্তু তোমাদের যে পরীক্ষাটি হবে রিটিন টেস্ট সেই পরীক্ষাতে প্রাপ্ত নম্বরের ভিত্তিতেই কিন্তু ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হবে। এবং যা যারা রিটিন টেস্টে কোয়ালিফাই করবে তাদেরকেই কেবলমাত্র কিন্তু স্কিল টেস্টে ডাকা হবে। এবং কোশ্চেন পেপারের ক্ষেত্রে দেখো, এখানে ইংলিশে এবং হিন্দিতে কিন্তু কোশ্চেন পেপার সেট করা হবে।
এবং দেখো এখানে তোমাদের যে রিটিন টেস্ট হবে সেই পরীক্ষার ক্ষেত্রে তোমাদের দেখো এখানে টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে এবং দু ঘন্টা সময় পাবে। এবং দেখো পেপার ওয়ান বা পার্ট ওয়ানের ক্ষেত্রে প্রফিসিয়েন্সি ইন কম্পিউটার অপারেশন, যেখানে কুড়িটি কোশ্চেন কুড়ি নম্বর থাকবে। পার্ট টুতে জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং কুড়িটি কোশ্চেন কুড়ি নম্বর থাকবে। পার্ট থ্রিতে জেনারেল অ্যাওয়ারনেস কুড়িটি কোশ্চেন কুড়ি নম্বর, ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশন কুড়িটি কোশ্চেন কুড়ি নম্বর এবং কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড কুড়িটি কোশ্চেন কুড়ি নম্বর, অর্থাৎ টোটাল একশোটি কোশ্চেন একশো নম্বরের পরীক্ষা হচ্ছে। এবং এই পরীক্ষাটি হয়ে যাওয়ার পরে যা যারা কোয়ালিফাই করবে তাদেরকে কিন্তু ডাকা হবে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্টে বা টাইপিং টেস্টে। এবং দেখো এখানে যে পার্ট ওয়ান বলা হয়েছে কম্পিউটার অপারেশন, সেক্ষেত্রে তোমাদের দেখো যে পরীক্ষার সিলেবাস রয়েছে সেটা কিন্তু কমপ্লিটলি দেওয়া রয়েছে। পরবর্তী দেখো জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিংয়ের ক্ষেত্রে যে সমস্ত পুরোপুরি টপিকগুলো তোমাদের কভার করতে হবে সেগুলো এখানে দেওয়া রয়েছে। জেনারেল অ্যাওয়ারনেসের দেখো এখানে পুরোপুরি সিলেবাস দেওয়া রয়েছে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশনের ক্ষেত্রেও দেখো এখানে সিলেবাস কিন্তু দেওয়া রয়েছে। কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউডের ক্ষেত্রেও সিলেবাস দেওয়া রয়েছে। আর পরবর্তী দেখো তোমাদের যে স্কিল টেস্ট হবে সেই স্কিল টেস্টের ক্ষেত্রে তোমাদের কিন্তু টাইপিং স্কিল টেস্ট হবে এবং সেটা হবে দশ মিনিটের জন্য। যদি তুমি ইংলিশে টাইপিং করো তো সেক্ষেত্রে thirty five word per minute speed তোমাদের থাকতে হবে। আর যদি তুমি হিন্দিতে টাইপিং করো তো সেক্ষেত্রে থার্টি ওয়ার্ড পার মিনিট, অর্থাৎ যে কোনো একটিতে তোমাদের কিন্তু টাইপিং স্পিড এখানে চেক করা হবে। এবং তোমাদের আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য দেখো, তোমাদের যে পরীক্ষার যে সময় সেটা কিন্তু বলা হয়েছে থার্ড অথবা লাস্ট উইক অফ মার্চ দু হাজার পঁচিশ, অর্থাৎ মার্চ মাসেই কিন্তু তোমাদের পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে খুব ভালোভাবে যদি তুমি প্রিপারেশন চালিয়ে যাও তাহলে কিন্তু তুমি এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে পুরোপুরি পার্মানেন্ট চাকরি পেতে পারো। তো দেখো এই যে বিজ্ঞপ্তি রয়েছে এখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে লোয়ার ডিভিশন ক্লার্ক এবং এটি হচ্ছে গ্রুপ সি পোস্ট, যেখানে তোমরা বেতন পাবে লেভেল টু এর, অর্থাৎ উনিশ হাজার নশো থেকে তেষট্টি হাজার দুশো তোমরা কিন্তু বেতন পাবে। এটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের জব রয়েছে, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে দশটি। জেনারেল, ওবিসি, এসসি এবং ইডাব্লিউএস ক্যাটাগরিতে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। যেখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস এবং তার সাথে সাথে তোমাদের কিন্তু স্কিল টেস্টে কোয়ালিফাই করতে হবে। অর্থাৎ ইংলিশে যদি তুমি টাইপিং করো তো সেক্ষেত্রে thirty five word per minute, আর যদি তুমি হিন্দিতে টাইপিং করো তো সেক্ষেত্রে থার্টি ওয়ার্ড পার মিনিট এখানে কিন্তু রয়েছে এবং দশ মিনিট তোমাদের কিন্তু এই স্পিড মেনটেন করতে হবে। আর বয়সের লিমিটের ক্ষেত্রে দেখো আঠারো থেকে সাতাশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে, আঠারো থেকে সাতাশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে।
আর যদি তুমি এসসি অথবা এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো, তাহলে কিন্তু সরকারিভাবে তোমরা পাঁচ বছরের ছাড় পেয়ে যাচ্ছ। ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে তোমরা কিন্তু তিন বছরের ছাড় পেয়ে যাচ্ছ। আর যদি তুমি পিডাব্লিউডি ক্যাটাগরি হয়ে থাকো, তো সেক্ষেত্রে পিডাব্লিউডি জেনারেল দশ বছরের ছাড়, পিডাব্লিউডি ওবিসি তেরো বছরের ছাড়, আর পিডাব্লিউডি এসসি এসটি তোমরা কিন্তু পনেরো বছরের ছাড় পেয়ে যাবে। তো দেখো, এখানে যা যারা অ্যাপ্লিকেশন করবে তাদের ক্ষেত্রে জানিয়ে রাখি, এদের অফিসিয়াল ওয়েবসাইটে অনলাইনে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে। এবং দেখো, এটা হচ্ছে এদের official website N I E P A dot A C dot in. এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করতে হবে। এই ওয়েবসাইটে দেখো আসার পরে দেখো, এখানে কিন্তু শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু নোটিশ রয়েছে, যেখানে বলা হচ্ছে online application form for the post of lower division clerk, যেখানে বিজ্ঞপ্তি নম্বর রয়েছে one slash twenty twenty five. এখানে যখনই তোমরা ক্লিক করবে, অ্যাপ্লিকেশন কিন্তু করতে পারবে এখান থেকেই। এবং দেখো, এখানে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন প্রথমেই কমপ্লিট করতে হচ্ছে, ফর্মটি ফিল আপ করতে হবে এবং তারপরে কিন্তু তোমরা ফাইনাল সাবমিট করতে পারবে। যারা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো, অবশ্যই এদের অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করে দেবে। এবং এটা হচ্ছে National Institute of Educational Planning and Administration, এই যে নির্দিষ্ট লোকেশন রয়েছে, এই লোকেশনের তরফ থেকে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তোমরা প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। তো এই হচ্ছে আজকের একটি গুরুত্বপূর্ণ সরকারি চাকরি বিজ্ঞপ্তি। যা যারা অ্যাপ্লিকেশন করতে চাইছো, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবে। তবু যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে দেবো। তাছাড়াও তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের শেয়ার করে দেবে এবং এই ধরনের নিয়মিত চাকরি বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে তোমরা পশ্চিমবঙ্গের এবং কেন্দ্রীয় সরকারের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তিগুলি সময় মতো পেয়ে যাবে। ধন্যবাদ।